তো আমরা সি বিচে আসলে অক্টোপাস পাই নাই, স্কুইড পাইছিলাম, কিন্তু স্কুইডটা আমাদের পছন্দ না, বাট অক্টোপাসটা আমাদের জন্য আসলে দরকারি ছিল।
এই জায়গায় আছে বড়টা, এই জায়গায় অক্টোপাসটা একটু দূরে আছে, স্কুইড আছে কাছে।
দেখি আপনার কাছে কি আছে। টোনা কত করে নিতে?
এই যে টুনা ফিশ, বড় চিংড়ি আছে। না, এটা নিব হলো এই যে এইটা।
স্কুইড না, অক্টোপাসটা লাগবে আমাদের। অক্টোপাসটা না
অক্টোপাসটা নেই, অক্টোপাস তো ছোট সাইজ আর দূরে। কাঁকড়া আছে, টুনা ফিশ খাবে?
না না, অক্টোপাসটাই আমাদের দরকার ছিল আর কি বেশি,
অক্টোপাসটা এখন নাই, তাহলে পরে আসবে, আসতে।
এখন নাই না। আর ইয়ার কেজি কত করে?
হ্যাঁ, টোনা আপনার পিস হিসাবে ফ্রাই করে দিব, ওই জায়গায় আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন।
টোনা কত করে? যদি ঢাকায় নিয়ে যাই মনে করেন তাহলে কেজি কি
নিয়ে যাইলে আপনার পিস হিসাবে, আমার কাছে মাপার সিস্টেম নাই, আপনি পিস হিসাবে দাম করে নিতে পারবেন।
কত কত কতটুকু পিস পড়বে একটা?
এটা নিলে 600 টাকা পিস পড়বে।
আচ্ছা, আর নেওয়ার ব্যবস্থাটা কীরকম?
বড়
বরফ
কতটুকু সময় মানে রাখা যাবে এটা?
ঢাকা আপনি বরফ দিয়ে নিলে মনে করেন বরফ রাখা মনে
আপনি বেশি মাছ নেবেন না, এক দুই পিস নেবেন। এক দুই পিস নিলে তো পলিতে করে বরফ থাকতে ব্যাগে করে নিতে হইবে আর কি, নিলে থাকবো 5-6 ঘন্টা 8 ঘন্টা থাকবে
এক দুই পিস আর কি,
রাখা যায়, কিন্তু অনেক সময় লাগে 6-7
না।
আমার লাগে না।
ঘন্টা 5-6 ঘন্টা।
তাহলে যখন যাব তখন নিলে ভালো, যেমন রাতে যদি যাই মনে করেন 1 ঘন্টা আগে আইসা নিয়ে গেলাম এরকম না?
বেশি করে বরফ দিয়ে
আচ্ছা আচ্ছা, কম টম রাখা যাবে তাহলে দুইটা নিবো আর কি।
আর যদি খাবার জন্য আপনি খান
তাহলে আপনার সাথে আমি যোগাযোগ করে যাই, তাহলে আপনার কাছে এটা এসে নিয়ে গেলাম, ঠিক আছে? একটু কম কম টম রেখে নেয়। আর হচ্ছে কিভাবে দিবেন আপনি আমারে নেওয়ার সময়?
আপনার ব্যাগে করে দিব, ব্যাগের ভিতরে বরফ দিয়ে তারপর মাছ দিয়ে তারপর আবার বরফ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওটা আপনারা যেরকম ভালো বোঝেন ওরকম ভাবে দিন।
সিস্টেম করে আর কি দিবেন।
আচ্ছা সমস্যা নেই, ওটা ভরসাভাবে দিলেই হবে, নিয়ে খাইতে পারলেই হইলো।
এই যে আমরা রাখছি না বরফ দিয়ে।
তাহলে দেখি ইনশাল্লাহ। ভাইয়ার নামটা কি?
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার দিয়ে দেন, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার কাছ থেকে মাছ নিতে পারবে। নাম্বারটা বলুন।
আচ্ছা, এই যে কাঁকড়া আছে, এই যে কাঁকড়া দেখতে পারেন,
আবার এইখানে জীবিত কাঁকড়া আছে, কত করে পিস?
এগুলা প্রাইস এক একটা এক এক রকম। এই যে বড় আছে, এই যে বড় আছে, আবার ছোট আছে।
ওই কর্নারটা বড়টা কত এটা?
এটা 250 টাকা।
দেখছো ওইখানে কত কি ছিল আর এখানে কত বড় দেখছো সাইজ?
এগুলো নিলে আপনার 100 টাকা পিস পড়বে।
আর
এগুলা 50 টাকা, ছোট এগুলা আরো কম।
এগুলো আমার কাছে 100 টাকা দামের মতো চাইছিল এরকমই, যাই ওনার কাছে আছে। আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলেন একটু কষ্ট করে,
01979940608, মোহাম্মদ রাকিব।
নামটা আবার বলেন একটু কষ্ট করে। মোহাম্মদ রাকিব ভাই। আচ্ছা ঠিক আছে।